আব্দুল কুদ্দুস চৌধুরী সাহেব সিলেটের লোক না, ডিসি সাহেব সিলেটের লোক না, বলে তারা ডিসি হতে পারতেন না, কমিশনার হতে পারতেন না। তাইলে তারাও তো আবাদি, তারাও তো বাইরে থেকে এসে সিলেটে চাকরি করছেন। আজকে যদি আবাদি কথা বলেন, যদি আপনাদেরকে আবাদি বলা হয়, তখন আপনারা কি করবেন? মূল সমস্যা হচ্ছে কুরাজনীতি। আমি আরিফ ভাইকে বলতে চাই, আরিফ ভাই, আপনাকে অনেক বছর ধরে চিনি, আপনি লড়াকু মানুষ ছিলেন, আপনি সংগ্রামী মানুষ ছিলেন। এই আপনি কি করে শহরের 30,000 রিক্সা শ্রমিক তাদের বিরুদ্ধে যাইতে পারলেন? কি করে আপনি শহরের হকারদের বিরুদ্ধে যাইতে পারলেন? আজকে আপনি সিলেটি নন সিলেটি কথা বলেন, আপনি সেটা করেছেন আপনার নিজের রাজনীতির জন্য। আজকে আবাদি বলেন, আজকে আপনি আবাদি বলেন যারা সিলেটকে চালিয়ে রেখেছে, যে গরিব মানুষের শ্রমে সিলেট চলে, এমনকি খোঁজ নিলে দেখা যাবে আপনার স্ত্রীকে কাজে সাহায্য যিনি করেন তিনিও একজন আবাদি, সেও একজন আবাদি। আপনি আবাদি কাকে বলেন? আপনি আবাদি কাকে বলেন? যে লোকটা সুনামগঞ্জ থেকে সিলেটে এসেছে তাকে আবাদি বলেন, যে লোকটা হবিগঞ্জ থেকে আপনার সিলেটে এসেছে তাকে আবাদি বলেন, যে লোকটা মৌলভীবাজার থেকে সিলেটে এসেছে তাকে আবাদি বলেন, যে কুমিল্লা থেকে, নেত্রকোনা থেকে, মোহনগঞ্জ।